হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura ইউটিউব চ্যানেলে। ত্রিপুরা সরকারি চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য আরেকটি গুড নিউজ। ত্রিপুরা সরকার বেকারদের পক্ষে হয়ে একটা নতুন নতুন সিদ্ধান্ত নিয়ে বেকারদের কর্মসংস্থানের ব্যবস্থা করছে। সেরকম সিদ্ধান্ত একটা নতুন ইন্টারভিউ ডেট পাবলিশ হয়েছে ত্রিপুরা যারা সরকারি চাকরি প্রত্যাশী ভাই বোন আছে তাদের জন্য। মেরিট লিস্ট প্রকাশিত হয়ে গেছে, এখন interview date publish. Interview date হয়েছে উনিশ অক্টোবর থেকে তিরিশ অক্টোবর। এই বারো দিনে সকল ক্যান্ডিডেটদের ইন্টারভিউ হয়ে যাবে এবং গভর্নমেন্ট একটা স্বচ্ছ পদ্ধতিতে ডিসেম্বর মাসের ভিতরে পুরো নিয়োগ প্রক্রিয়াটা কমপ্লিট করার পরিকল্পনা চলছে। ইন্টারভিউ লোকেশন যেটা বলা হয়েছে আগরতলা প্রেস ক্লাব আগরতলা। বিভিন্ন পোস্ট মানে বিভিন্ন ডেটে ইন্টারভিউটা হবে, কেউ কারোর উনিশ হতে পারে, কেউ বাইশ হতে পারে, কেউ তেইশ, কেউ আঠাশ, কেউ উনত্রিশ, কেউ তিরিশ, মানে পার্টিকুলার ওই যে বারো দিনই ইন্টারভিউ হবে। ইন্টারভিউতে যাওয়ার সময় কিছু ডকুমেন্ট আছে কি যেই সব ডকুমেন্টগুলো তোমার নিয়ে যেতে হবে। ডকুমেন্টগুলো হলো ভ্যালিড প্রিন্ট আউট, তুমি যে ইন্টারভিউ কল লেটার আছে ইন্টারভিউ কল লেটারটা প্রিন্ট আউট করে নিয়ে যাবো অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করে। সিস্টেম জেনারেটেড অ্যাপ্লিকেশন ফর্মটা নিয়ে যাবে, ডেট অফ বার্থ প্রমাণপত্র যেমন মাধ্যমিক অ্যাডমিট কার্ড নিয়ে যেতে পারো বা তোমাদের বা ডেট অফ বার্থ সার্টিফিকেট নিয়ে যেতে পারো। ফটো ফটো আইডেন্টি প্রুফ হিসেবে PAN card, passport, permanent driving licence, voter I D, photo identity proof বা গেজেটেড অফিসার। তারপরে তাছাড়া তোমরা কলেজের যে সার্টিফিকেট বা কলেজের যে আধার I card সেটা নিয়ে যেতে পারো। সেমিস্টার ওয়াইজ প্রত্যেকটা মার্কশিট নিয়ে যেতে হবে, সার্টিফিকেট নিয়ে যেতে হবে বা বোর্ডের এসএসটি সার্টিফিকেট নিয়ে যেতে হবে, মেডিকেল বোর্ড থেকে তুমি ফিজিক্যালি ফিজিক্যালি ফিট সেই সার্টিফিকেট নিয়ে যেতে নিয়ে যেতে হবে, এক্স সার্ভিস হলে ফটোকপি নিয়ে যেতে হবে, গভর্নমেন্ট যদি হও নো অবজেকশন সার্টিফিকেট নিয়ে যেতে হবে, ভ্যালিড পিআরটিসি নিয়ে যেতে হবে, রিলেটেড ডকুমেন্ট নিয়ে যেতে হবে, ওয়ার্ক এক্সপিরিয়েন্স যদি হয় অ্যাপয়েন্টমেন্ট লেটার, স্যালারি স্লিপ, অন্যান্য যে ডকুমেন্ট সেটা নিয়ে যেতে হবে। ইন্টারভিউটা যেটা হবে, ইন্টারভিউ ডেটটা যে নোটিফিকেশনটা নোটিফিকেশনটা পাবলিশ হয়েছে Tripura State Cooperative Bank Limited head office Agartala থেকে। তিনটা ক্যাটাগরিতে যে স্টাফ নিয়োগের ইন্টারভিউটা হয়েছিল, সবচেয়ে বেশি আলোচিত যে পরীক্ষা সেটা হলো ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংক। বাইরে গিয়েও ক্যান্ডিডেটদের পরীক্ষা দিয়ে দিতে হয়েছে, একজনের প্রাণহানিও হয়েছে। যাক, সব কিছু মিলিয়ে ইন্টারভিউ বা প্রসেসটা শেষের পথে। Assistant manager, cashier cum general clerk, multitasking staff তিনটা পোস্টে রিক্রুটমেন্ট অ্যাডভার্টাইজমেন্ট এসেছিল। এখন ইন্টারভিউর পালা। ইন্টারভিউ লোকেশন আমরা আগেই বলেছি আগরতলা প্রেস ক্লাব আগরতলা ত্রিপুরা। তোমাদের সবচেয়ে প্রথম যারা অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পোস্টে আছে উনিশ থেকে বাইশ অক্টোবর ইন্টারভিউ ডেট রাখা হয়েছে। তারপর ক্লার্কের ক্ষেত্রে তেইশ অক্টোবর থেকে আঠাশ অক্টোবর ইন্টারভিউ ডেট এবং এমটিএস কর্মচারীর ক্ষেত্রে উনত্রিশ থেকে তিরিশ অক্টোবর ইন্টারভিউ ডেট। ইন্টারভিউ যাওয়ার সময় সব ডকুমেন্ট কিন্তু সেলফ অ্যাটেস্টেড নিয়ে যেতে হবে, অরিজিনাল কিন্তু নিয়ে যেতে হবে, না হলে কিন্তু তোমার ইন্টারভিউ লোকেশনে তোমাকে এন্টার করতে দেবে না। এবং সকাল ছয়টা নয়টার লগে লগে কিন্তু তোমার রিপোর্টিং টাইম নয়টার আগেই ইন্টারভিউ কেন্দ্রে পৌঁছে যাওয়ার কিন্তু চেষ্টা করবে, কারণ পরে কিন্তু ইন্টারভিউ গেট লাগিয়ে দেওয়া হবে। সবচেয়ে প্রথম যদি মাল্টিটাস্কিং স্টাফ দেখি, মাল্টিটাস্কিং স্টাফের যে ইন্টারভিউ শিডিউলটা এরকম করা হয়েছে। সবচেয়ে প্রথম পোস্টের নাম কি multitasking staff, roll number, registration number, name যেমন অভিষেক দাস, বিপদীপ দাস, রত্নদীপ দাস, সায়ন সায়ন দাস লালা, রিতল দাস, সুনাম ভৌমিক, দেবজ্যোতি দাস, দীপরাজ দাস, রাজীব দাস, শুভম দাস, এরকমভাবে আকাশ দেববর্মা, দেবশ্রী চাকমা, কাঞ্জয় সান্তাল, সুবোধ দেববর্মা, শঙ্কর দেববর্মা, পার্থ দেববর্মা, বিকি দেববর্মা, জেসমি দেববর্মা, চম্বল জমাতিয়া, হাঙ্কর দেববর্মা, পথর দেববর্মা, প্রদ্যুৎ পান্না চাকমা, গঙ্গা দেবী কলই, শিম দেববর্মা, সরাই দেববর্মা, বাল্লবী দেববর্মা, অপ্রিতা রিয়াং। এরকমভাবে সবাই নাম এখানে সবাই এখানে নাম উল্লেখ করে দেওয়া হয়েছে। মাল্টিটাস্কিং স্টাফের ক্ষেত্রে টোটাল তিনটা পেজ আছে মাল্টিটাস্কিং স্টাফ, তিনটা পেজে মাল্টিটাস্কিং স্টাফ পুরো প্রসেসটা কমপ্লিট। এখানে সবচেয়ে প্রথম এসসি ক্যান্ডিডেটের নাম রাখা হয়েছে, এরপরে তোমার রাখা হয়েছে এসটি ক্যান্ডিডেটের নাম, এরপরে রাখা হয়েছে ইউআর ক্যান্ডিডেটের নাম, তারপর ডেট অফ বার্থ রাখা হয়েছে, জেন্ডার রাখা হয়েছে, ইন্টারভিউ লোকেশন এবং ইন্টারভিউ ডেট। দেখো উনিশ অক্টোবর রাখা হয়েছে, উনত্রিশ অক্টোবর রাখা হয়েছে সকাল নয়টায় একটা রিপোর্টিং টাইম, দুইটা পেজ ইন্টারভিউটা হবে। ফার্স্ট সকালে যে মর্নিং রিপোর্টিং টাইম সেটা হবে সকাল নয়টা, আর ইভিনিং বা আফটারনুন রিপোর্টিং টাইম সেটা হবে সকাল দুপুর একটা। এইটা হলো দুইটা রিপোর্টিং টাইম। এই টাইমে কিন্তু গিয়ে পৌঁছে যেতে হবে। এখানে রুল নাম্বার ওয়াইজ কিন্তু ডেট অফ ইন্টারভিউ বলা হয়েছে, রুল নাম্বার ওয়াইজ কিন্তু তোমরা দেখে ইন্টারভিউ লোকেশনে কিন্তু পৌঁছে যাবে, আগে বা পরে গেলে কিন্তু হবে না। তোমার ইন্টারভিউ ডেট উনত্রিশ অক্টোবর বলা হয়েছে বলে উনত্রিশ অক্টোবর সকাল নয়টায় চলে গেলে চলবে না, দেখতে হবে তোমার সকাল নয়টা না এগারো অক্টোবর এগারোটা। তিরিশ অক্টোবর তোমার ইন্টারভিউ, তিরিশ অক্টোবর সকাল নয়টায় সবাই পৌঁছে গেলে চলবে না, দেখতে হবে তোমার রিপোর্টিং টাইম কি নয়টা নাকি এগারোটা। এগুলো একটু মেনটেন করে তোমাদের যেতে হবে ইন্টারভিউ লোকেশনে। তোমার নামটা দেখবে প্রথম, নামের সাথে রোল নাম্বারটা আর রেজিস্ট্রেশন নাম্বারটা মিলিয়ে নেবে। তারপর শর্টলিস্ট ক্যাটে কোন ক্যাটাগরিতে তুমি শর্টলিস্ট হয়েছো, ওমেন ক্যাটাগরিতে, এসসি ক্যাটাগরিতে, ইউআর ক্যাটাগরিতে নাকি তোমরা এসটি ক্যাটাগরিতে হয়েছো, তোমার ইন্টারভিউ ডেট এবং ইন্টারভিউ টাইমটা সেটা তোমরা দেখে নেবে। মাল্টিটাস্কিং স্টাফের ক্ষেত্রে এটা। এরপরে লিস্টটা যাচ্ছে এসেছে ক্যাশ কাম জেনারেল ক্লার্কের ক্ষেত্রে। ক্যাশ কাম জেনারেল ক্লার্কের ক্ষেত্রে সেমভাবে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, তারপর এসসি ক্যান্ডিডেট আগে নাম দেওয়া হয়েছে, যেমন সোনালী দাস, জয়ন্তী জয়ন্তী রয়, অনির্বাণ দাস, শোভম দাস, বিশাল কুমার দাস, রিতম দাস। এরপরে তোমার দেখা হয়েছে রাখা হয়েছে এসটি ক্যান্ডিডেটের নাম, যেমন রুবি চাকমা, দীপা চাকমা, চালমা চাকমা, অনুরাধা ত্রিপুরা, ইলিশা ত্রিপুরা, তনুশ্রী দেববর্মা, তারপর সুস্মিতা দেববর্মা। এরপরে রাখা হয়েছে ইউআর ক্যান্ডিডেটের যে নাম তাদের নাম রাখা হয়েছে সবাই লাস্টে, যেমন প্রীতম সাহা, কমলেশ বৈদ্য, সমৃত্রা নাথ, সমরদেব দেব, সায়ক চক্রবর্তী, সুপ্রদীপ দত্ত গুপ্তা, গোবিন্দ সূত্রধর, জয়দীপ সূত্রধর, অনিমেষ অনিমেষ ভৌমিক, ভাস্কর নাথ, সুমন দেবনাথ, রূপম দে, পূর্ণিমা বসাক, পুলক ঘোষ, দীপজ্যোতি দে, তোমাদের স্বপন দাস বিশ্বাস। এইভাবে সবাই নাম এখানে রাখা হয়েছে। তোমাদের জেনারেল ক্লার্কের ক্ষেত্রে জেনারেল ক্লার্কের ক্ষেত্রে প্রায় ছয়টার মতো সাতটার মতো পেজ এখানে আছে যাদের নেম এবং ইন্টারভিউ ডেট রাখা হয়েছে। ইন্টারভিউ যাওয়ার সময় জেনারেল ক্লার্কের ক্ষেত্রে কি হয়েছে, জেনারেল ক্লার্কের ক্ষেত্রে ইন্টারভিউ লোকেশন তো সেম রয়েছে, আর রিপোর্টিং টাইম কিন্তু জেনারেল ক্লার্কের ক্ষেত্রে এমটিএস কর্মচারীর ক্ষেত্রে রিপোর্টিং টাইম যেমন দুইটা দেওয়া আছে, জেনারেল ক্লার্কের ক্ষেত্রে রিপোর্টিং টাইম দুইটা দেওয়া আছে। তেইশ তারিখ ইন্টারভিউ হবে সকাল নয়টা এবং এগারোটা, দুইটা পেজ ইন্টারভিউ হবে। তারপর তোমার চব্বিশ তারিখ ইন্টারভিউ হবে সকাল নয়টা, সকাল এগারোটায় দুইটা পেজ ইন্টারভিউ হবে। চব্বিশে পর পঁচিশ তারিখ সকাল নয়টা, সকাল একটা, তিনটা পেজে, সেখানেও দুইটা পেজে। তারপর পঁচিশ তারিখও ইন্টারভিউ হবে, তারপর ছাব্বিশ তারিখ ইন্টারভিউ হবে, তারপর লাস্ট হলো সাতাশ তারিখ। সাতাশ তারিখ ইন্টারভিউ দিলে তোমাদের সাতাশ তারিখ না সরি লাস্ট হলো আঠাশ তারিখ, আঠাশ তারিখ ইন্টারভিউ দিলে কিন্তু শেষ। এখানে কিন্তু সানডে কি, মানডে কি, টুইসডে কি, গভর্নমেন্ট হলিডে কি সেটা দেখা হয়নি। প্রত্যেক দিন কিন্তু ইন্টারভিউ আছে, গভর্নমেন্ট হলিডে বলে কিন্তু তোমরা মিসআন্ডারস্ট্যান্ড কিন্তু করবে না। এখন তোমরা রেজিস্ট্রেশন নাম্বার, নিজের নাম, রোল নাম্বারটা মিলিয়ে, ডেট অফ বার্থটা মিলিয়ে ওই ডেটে পার্টিকুলার ওই যে ইন্টারভিউ লোকেশন আছে ওই ইন্টারভিউ লোকেশনে কিন্তু তোমরা পৌঁছে যাবে। কোনো প্রকার কিন্তু গাফিলতি বা দেরি কিন্তু করবে না, রিপোর্টিং টাইমটা ভালোভাবে দেখে নেবে। অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ক্ষেত্রে সেমভাবে দেওয়া আছে, সবচেয়ে প্রথম এসসি, তারপর এসটি, তারপর ইউআর ক্যান্ডিডেটের নাম দেওয়া আছে। এসসি যেমন সৈকত দাস, সায়ন দাস লালা, বাপন শুক্লা দাস, সেইভাবে দেওয়া আছে। অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ক্ষেত্রে অনেকে অনেক ক্যান্ডিডেট আছো এখানে যারা অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পোস্টও সিলেক্টেড হয়েছো। যেমন দেখো এখানে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার দেখো সৈকত দাস, সায়ন লালা দাস, বাপন শুক্লা দাস, আমি প্রথম তিনজনের নামই দেখছি। তারপর এমটিএস কর্মচারী লিস্টটা যাও, এমটিএস কর্মচারী লিস্টটাকে আমরা দেখার চেষ্টা করি। এমটিএস কর্মচারী লিস্টটাতেও দেখবে এরকম, দেখো সায়ন লালা দাস নাম আছে এখানে দেখতে পাচ্ছ। মানে অনেক ক্যান্ডিডেট আছে যারা মাল্টিটাস্কিং স্টাফ ক্যান্ডিডেটে সিলেক্ট হয়েছে, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ক্যান্ডিডেটও সিলেক্ট হয়েছে, এখন ক্লার্ক ক্যান্ডিডেটও সিলেক্ট হয়েছে। তাহলে এখন অনেকের কোশ্চেন হলো, আমি কি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পোস্টে ইন্টারভিউটা দেবো, না ক্লার্কের পোস্টে ইন্টারভিউটা দেবো, নাকি জেনে নাকি এমটিএস পোস্টে ইন্টারভিউটা দেবো? সবচেয়ে বড় পোস্ট অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, তাহলে আমি কি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ইন্টারভিউটা দেবো না বাকিগুলো দেবো? দেখো সবচেয়ে বড় কোশ্চেন হলো, তুমি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ইন্টারভিউ যখন দিতে যাবে, তুমি কি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ইন্টারভিউ পাস করবে এটা কোনো গ্যারান্টি আছে? তাই তোমাদের সেই রিস্কটা তো তোমরা নেবে না। তাই তোমরা প্রত্যেক একদিনে তো দুইটা ইন্টারভিউ রাখা হয়নি, তাই তোমরা যে যেটাতে সিলেক্ট হয়েছে, তুমি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার সিলেক্ট হয়েছে, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ইন্টারভিউ ডেট দিন ইন্টার যাও, সেখানে ইন্টারভিউতে অংশগ্রহণ করো। তুমি এমটিএসে সিলেক্ট হয়েছে, এমটিএস ইন্টারভিউতে যাও, সেদিন তুমি সেই ইন্টারভিউতে তুমি ফেস করো। তুমি যদি ক্লারিক্যাল ইন্টারভিউতে সিলেক্ট হয়ে ক্লারিক্যাল ইন্টারভিউতে যাও, সেদিন তুমি ফেস করো। তিনটা চাকরির যখন নোটিফিকেশন আসবে, মেরিট লিস্ট আসবে, ফাইনাল মেরিট লিস্ট আসবে, তখন হঠাৎ হইতে পারে তুমি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারে পাওনি কিন্তু এমটিএসে পেয়ে গেছো, দেখ একটা জব তো হয়ে গেছো। আর যদি না দাও তাহলে তো পুরোটাই হারিয়ে যাবে। এরপর যখন ফাইনাল মেরিট লিস্টে আসবে, তুমি এমটিএসে বা ক্লার্কে বা অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার তিনটা পোস্টে আছে, তিনটা পোস্টেই তুমি সিলেক্টেড হয়েছো বা দুইটা পোস্টে সিলেক্টেড হয়েছো, তখন তুমি সবচেয়ে বড় যে পোস্ট অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, যেটা রেগুলার স্কেলের পোস্ট, সবচেয়ে বড় অফিসার স্কেলের পোস্ট, সেই পোস্টে তুমি জয়েন করে নিতে পারো, এতে কোনো সমস্যা নেই। কারণ অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পোস্টে প্রমোশন হয়ে এরপরে পোস্ট হলো ব্রাঞ্চ ম্যানেজার, অর্থাৎ তুমি একটি ব্রাঞ্চের ম্যানেজার পোস্টে প্রমোশন পাবে, এরপরে আর বড় বড় পোস্টে তুমি যেতে পারবে। মানে অনেকটা লাইফটা অনেকটা সেটেল বলতে পারো অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার জবটা পেলে, স্যালারি স্ট্রাকচারটা। তাই তোমরা দেখে শুনে সবগুলো ইন্টারভিউ ফেস করবে, টাইম যে দেওয়া আছে টাইমে চলে যাবে, টাইমের আগে যাওয়ার চেষ্টা করবে। আর আগরতলা প্রেস ক্লাবের যদি অ্যাড্রেসটা তোমরা না জানো, যদি তোমরা কেউ না জেনে থাকো, সবাই ম্যাক্সিমাম তোমরা জানো, যদি না জেনে থাকো অবশ্যই কমেন্ট করবে, আমি তোমাদের অ্যাড্রেসটা প্রপারলি এখানে দিয়ে দেবো, কমেন্টে দিয়ে দেবো। আগরতলা প্রেস ক্লাব আগরতলা, এটা তোমরা যদি প্রেস ক্লাবটা অ্যাড্রেসটা না জানো, তোমরা জগন্নাথ বাড়ি গিয়েছো, জগন্নাথ বাড়ি যাওয়ার সময় কিন্তু প্রেস ক্লাবটা পড়ে। জগন্নাথ বাড়ি যেতে গেলে তুমি রবীন্দ্রকানন পাহাড়ের জন্য জগন্নাথ বাড়ি রোডটা ঢুকবে, জগন্নাথ বাড়ি রোড বলে যে কোনো গাড়ি নামিয়ে দেবে, সেখানে গিয়ে যদি বলো প্রেস ক্লাবের অ্যাড্রেস কোথায় বলে দেবে। আর যদি তোমরা দূরের থেকে আসো, ধরো তুমি চন্দ্রপুর আসলে, চন্দ্রপুর আসলে চন্দ্রপুর থেকে আগরতলা আসো, আগরতলা আসার পর যে কোনো অটো, টমটম, রিক্সায় যদি বলো আগরতলা প্রেস ক্লাব নিয়ে দিতে, অনায়াসেই তারা নামিয়ে দেবে। তুমি যদি সাবরুম দিক থেকে আসো, নাগরজলা নামো, নাগরজলা নামার পর যে কোনো অটো, টমটম বা রিক্সাকে বলো প্রেস ক্লাবের সামনে নামিয়ে দিতে, দশ বিশ টাকা হয়তো বেশি লাগবে, ইন্টারভিউ টাইমে তো পৌঁছে যেতে হবে, তখন সেটা দেখবে না, নামিয়ে দেবে। রাধানগর দিক থেকে যদি আনো, কমলপুর কৈলাসহর থেকে আসো, তো রাধানগর বলবে আগরতলা প্রেস ক্লাবে নামিয়ে দেওয়ার জন্য, তারা নামিয়ে দেবে। মানে একদম রাস্তার সাথেই, জগন্নাথ বাড়ি রোডের রাস্তার সাথেই প্রেস ক্লাবটা। তাই তোমরা জায়গাটা চিনতে বা খুঁজতে বেশি দেরি হবে না। আর তোমাদের ইন্টারভিউর জন্য বেস্ট অফ লাক। আমরা জেআইবিটি গ্রুপ ডিতে দেখেছি, গ্রুপ সিতে দেখেছি, অনেকে রিটেনে ভালো রেজাল্ট করেছে, কিন্তু ইন্টারভিউটা ঠিকঠাক না দেওয়াতে কিন্তু তারা কিন্তু অনেকটা পিছিয়ে পড়ে গেছে। ইন্টারভিউতে সবসময় নিজেকে মানে নিজেকে ক্লাম রাখার চেষ্টা করবে, নিজেকে একদম শান্ত রাখার চেষ্টা করবে, চোখে চোখ রেখে কথা বলার এত চেষ্টা করবে না, মিলিয়ে মিশিয়ে কথা বলবে, ফর্মাল ড্রেস পরবে, ফর্মাল পোশাক পরবে এবং সব সিচুয়েশনে নিজেকে শান্ত রাখার চেষ্টা করবে। আর ইন্টারভিউতে কিন্তু ম্যাক্সিমাম কিন্তু সিচুয়েশনমূলক কোশ্চেন করে, তাই banking related acts, banking related যে অ্যামেন্ডমেন্টগুলো আছে সেগুলো ভালোভাবে জেনে যেতে হবে। ব্যাঙ্কিং রিলেটেড কোনো কোশ্চেন আসলে যাতে তোমার মিস না হয়। ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের হিস্টোরি, ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের বর্তমান অবস্থা, স্টেক হোল্ডার, ব্রাঞ্চ ম্যানেজার, সেই বিষয়ে সবার নামগুলি কালেক্ট করে সেগুলি পড়তে হবে। যদি তুমি তোমাদের প্রয়োজন পড়ে যে স্টেট কোঅপারেটিভ ব্যাংকের ইন্টারভিউ নিয়ে একটা ক্লাস করানোর বা একটা স্পেশাল ইন্টারভিউ রিলেটেড ভিডিও দেওয়ার জন্য একটা এক থেকে দুইটা প্রয়োজন যদি মনে করো, অবশ্যই কমেন্ট করে জানাবে, আমরা সেই দিকে এগোবো, যাতে তোমরা নিজেদের শেষ সময় যাতে মানে প্রতিশ্রুতি মানে শেষ সময়ে যে তোমাদের প্রস্তুতি তাতে যাতে কোনো ভাটা না পড়ে। আশা করি তোমাদের ইন্টারভিউ ভালো হবে, তোমরা সিলেক্টেড হবে। এখন হলো তোমাদের পড়াশোনার পালা। সবাই পুজো নিয়ে ব্যস্ত থাকবে, পুজো পুজো পুজোর গন্ধ এসেছে, মানে পুজো নিয়ে সবাই ব্যস্ত থাকবে, ঢাকঢোল নিয়ে ব্যস্ত থাকবে। কিন্তু আমাদের সাজেশন থাকবে, সাজেস্ট থাকবে যে অ্যাটলিস্ট ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকে যারা ইন্টারভিউ দেওয়া চাকরি প্রার্থী, এবারে পুজোটা ঘুরো, কিন্তু নিজেকে পড়াশোনাটা ঠিক রাখো, পড়াশোনাটা চালিয়ে যাও, কোনো প্রকার গাফিলতি করবে না। কিন্তু পুজো পুজো বলে কিন্তু এবার স্টেট কোঅপারেটিভ ব্যাংকের চাকরি প্রার্থীরা কিন্তু কাটিয়ে দেবে না। পুজোর সময় ঘুরবে, এক দেড় ঘন্টা দুই ঘন্টার সময় বাড়ি থেকে বেরোবে, একটু হাঁটাচলা করবে, নিজেকে সুস্থ রাখবে, সচেতন রাখবে, খাওয়া দাওয়ার পরিমাণটা ঠিক রাখবে, একটা রুটিন ওয়ার্কে চলে আসবে। কারণ ইন্টারভিউর সময় যে অনেকের শরীর খারাপ হয়ে যেতে পারে, পুজোতে বেশি রাত করে ঘুরলে হয়তো তুমি আর শরীরের কোনো এফেক্ট হতে পারে। তাই এবার পুজোটা ঠিকঠাক রাখার চেষ্টা করবে, ঠিকঠাক ঘোরার চেষ্টা করবে, মা দুর্গার প্রণাম নেবে, নমস্কার নেবে, প্রসাদ নেবে এবং পড়াশোনাটা চালিয়ে দেবে। অনেক সময় পুজোর সময় সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী পড়াশোনা করবে না, লক্ষ্মী পুজো পড়াশোনা করবে, কিন্তু সেই ভুলটা কিন্তু করবে না। তোমরা কিন্তু পড়াশোনাটা চালিয়ে যাবে, পুজো যাতে তোমার এবারের চাকরির ইন্টারভিউতে এফেক্ট না করে। পুজো সামনের বছর আসবে, এরপরের বছর আসবে, পুজোতে তো ঘুরতে আমরা বারণ করিনি, পুজোটা ভালোভাবে কাটিয়ে নাও। এরপর হলো তোমার ইন্টারভিউর পালা। আশা করি ইন্টারভিউ যদি তোমার ভালো হয়, এক্সামটা পাও, সামনের বছর পুজোতে তুমি অ্যাজ এ অফিসার হিসাবে, অ্যাজ এ সরকারি কর্মী হিসাবে পুজোটা দেখবে, তখন হয়তো আরও অনেকটা আনন্দ পাবে, অনেকটা আরেকটা খুশি থাকতে পারবে। তাই পুজোর সাথে সাথে ইন্টারভিউটা ভালোভাবে প্রিপারেশন, ইন্টারভিউটা আশা করি তোমাদের ভালো হবে। কোনো কুইরি ডাউট থাকলে অবশ্যই জানাবে। সকলকে ধন্যবাদ, সকলকে স্বাগতম। তোমাদের ভবিষ্যৎ জন্য শুভকামনা করে ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.